যাহারা অনলাইন ক্লাসের মাধ্যমে এই কাজগুলো শিখতে চান অতি জলদি যোগাযোগ করতে পারেন সবাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আপনারা অনেকেই কমেন্ট করেন যে পরি সাধন করতে পারতেছেন না, পরির সাথে মিলন করতে পারতেছেন না, পরি দেখতেছেন না, পরির আমলে কাজ হচ্ছে না। আজকে আপনাদেরকে আমি একটি আমল দেব, যেটি হলো বাতিনি চোখ ছাড়া বা রুহানি শক্তি ছাড়া আপনি এই আমলটি করতে পারবেন এবং আপনি পরি। তবে ভিডিওটি একটু বড় হতে পারে, যেটা আপনাদের বোঝানোর সাথে আমি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই বলবো, এর বেশি বলতে যাব না। দয়া করে আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এই মুহূর্তে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখে নেবেন। আপনি যদি সত্যিকারের যদি এই লাইনের কাজ করতে চান, জিন পরি সাধন করতে চান, তাহলে আমার চ্যানেলে পরিসাধন করার আগে, জিন সাধন করার আগে কি কি করণীয় আছে এরকম একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আপনাদেরকে আজকে আমি বলবো, যদি আপনারা কেউ যদি পরি সাধন, অতএব আজকের ভিডিওটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে একটি তাবিজ দেখতেছেন। এই তাবিজটি আপনারা লিখতে হবে, কিসের উপরে লিখতে হবে, কিভাবে লিখতে হবে আমি আপনাদেরকে অবশ্যই বলে দেব আর বলে দিচ্ছি। তবে এই তাবিজটি লিখার আগে বা এই তাবিজটি দিয়ে কাজ করার আগে আপনারা তিনটি জিনিস বাজার থেকে সংগ্রহ করবেন। যারা বানিয়াতি দোকানে বা তাবিজ কবজের সামান বেচে তাদের কাছ থেকে আপনারা তিনটি জিনিস কিনে নেবেন। এই তিনটি জিনিস আমার স্ক্রিনে অলরেডি এখন আপনারা দেখতেছেন। এটা হলো লোবান, সোহকতনিয়া আর বখর। এই তিনটা জিনিস আপনারা কিনে নেবেন। এই তিনটা জিনিস কিনে নেওয়ার পর আপনারা অন্য কোনো কালি টালি কিনতে হবে না, শুধুমাত্র একটি লাল কলম কিনে নেবেন। লাল কলম কিনে নিয়ে এগুলা যখন কিনতে যাবেন ঠিক তখনই আপনারা আমাদের বাংলাদেশের ভাষায় বলে যে কাটা কাপড় বিক্রি করে এরকম দোকান আছে, কাপড়ের দোকান, শাড়ির দোকান, ওই ধরনের দোকানে কিছু কাটা কাপড় বিক্রি করে, কাতানের কাপড়। এই কাতানের কাপড় কিনে নেবেন, কিছু পরিমাণ কাতানের কাপড় কিনে নেবেন। নিয়ে আপনি যে তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা, এই নকশাটা আপনি অঙ্কন করতে হবে। কোথায় অঙ্কন করবেন, কিভাবে অঙ্কন করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এই তাবিজটা অঙ্কন করতে আপনার তেমন কোথাও যাওয়া লাগে না। আপনি নিজের ঘরে বসেই কাতানের কাপড়ের ভিতরে এই তাবিজটি সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করার সময় আপনি পাক পবিত্র হয়ে নেবেন এবং পাক পবিত্র হয়ে নিয়ে শরীরে আতর সুগন্ধি জিনিস ব্যবহার করে তারপরে আপনি এই তাবিজটি কাতানের কাপড়ের ভিতরে লিখে নেবেন। লিখে নিয়ে এই তাবিজটি এবং একটা পাত্র, এই পাত্রের ভিতরে কিছু কয়লা, এগুলা জ্বালানোর মতো যে কোনো জিনিস যেন জ্বালাতে পারেন, যেমন গাছের লাকড়ির কয়লা হতে পারে, এরকম আগুনওয়ালা কিছু কয়লা নেবেন ওই পাত্রের ভিতরে নিয়ে আপনি ঘরে বসতে পারবেন না। এই আমলটি করতে হলে আপনি ঘরে বসতে পারবেন না, আপনি ঘরের বাহিরে বসতে হবে। কবে বসবেন, কখন বসবেন আমি আপনাকে বলে দিচ্ছি। এই কাজটা করতে হলে, এই সাধনটা করতে হলে আপনি পূর্ণিমার রাত্র বেছে নিতে হবে। পূর্ণিমার রাত্র বেছে নিতে হবে। পূর্ণিমার রাত্রে আপনি ঘরের বাহিরে নির্জন স্থানে চলে যাবেন। ওখানে আতর, গোলাপ জল, আগরবাতি, তারপরে এই লোবান, সুকতনিয়া, বখুর এগুলা নিয়ে যাবেন, আগুনের কয়লা নিয়ে যাবেন একটা পাত্র করে নিয়ে আপনি ওখানে একটা গোল চক্কর দিয়ে ওই গোল চক্করের ভিতরে বসবেন। আপনার গোল চক্কর বন্ধ করার প্রয়োজন নেই, গোল চক্কর বন্ধ করার প্রয়োজন নেই, জাস্ট এটা আপনার একটা সীমানা। আপনি এখানে বসবেন, বসে ওই পাত্রের ভিতরে যে আগুন আছে এই আগুনের ভিতরে লোবান, সুকতনিয়া, বখুর এগুলো আস্তে আস্তে কিঞ্চিত পরিমাণ কিঞ্চিত পরিমাণ ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিলে ওগুলো জ্বলতে থাকবে আর ওখানে বিশাল সুগন্ধ হয়ে যাবে। আপনি তারপরে কি করবেন, আগরবাতি, যে আগরবাতি নিয়েছেন, তবে গোলাপের আগরবাতি হলে খুব ভালো হয়, গোলাপের আগরবাতি, এই আগরবাতিগুলা জ্বালিয়ে দিবেন। খবরদার ওখানে কোনো মোম টোম জ্বালাবেন না, ওখানে কোনো মোমের প্রয়োজন নেই, যেহেতু ওরা আগুনের তৈরি, আগুন দেখলে এমনিতে একটু সমস্যা হয়, আলোকিত দেখলে এমনিতে সমস্যা হয়। আর আপনারা কেউ জানেন কি জানেন না সেটা আমি জানি না, তবে এটা মনে রাখবেন যে জিন পরি এগুলা হাজির করতে হলে একটু অন্ধকার হলে ভালো হয়। অন্ধকার এবং নিরিবিলি জায়গা, খালি জায়গা, এরকম জায়গা হলে ভালো হয়, নয়তোবা এরা উপস্থিত হয় না। তো আপনি ওখানে মোম জ্বালানোর প্রয়োজন নেই, আপনি সুন্দর করে বসবেন এই কয়লার ভিতরে লোবান আর সুকতনিয়া আর বখর এগুলো আস্তে আস্তে জ্বালাতে থাকবেন। তারপরে লাগবে আপনার চামেলি তোল, আগে বলতে ভুলে গিয়েছি আমি, চামেলি তোল। এই চামেলি তোল দ্বারা আপনি যে কাতানের কাপড়ের ভিতরে যে তাবিজটা লিখেছেন, এই তাবিজটাকে আপনি সুন্দর করে পেঁচাবেন, লম্বা লম্বিভাবে সুন্দর করে পেঁচাবেন, মোম যেরকম থাকে ঠিক এরকমভাবে পেঁচাবেন। পেঁচিয়ে আপনি চামেলি তৈলের ভিতরে এটা ভিজিয়ে বা চুবিয়ে আপনি এটা জ্বালিয়ে দিবেন। এটা জ্বালিয়ে দিয়ে তারপরে আপনার কাজ শুরু। এবার আপনি কি করবেন? এবার আপনি করতে হবে একটি মন্ত্র জপ করতে হবে, একটি মন্ত্র জপ করতে হবে। আমি ভিডিওর মাঝখান দিয়ে আবারও বলতেছি, যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণভাবে না দেখেন তাহলে কখনো কোনো কাজ করতে যাবেন না, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ন্যূনতম, আমি আপনাদের কাছে টাকাও চাই না, পয়সাও চাই না, কোনো কিচ্ছু চাই না। আমি চাই শুধুমাত্র আপনাকে, আপনারা আমাকে ভালোবাসা দিন, আমি আপনাদেরকে ভালোবাসা দেব। এই কাজটি করতে হলে একশোতে একশো কাজ হবে এবং লক্ষ পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনি আমার কথা অনুযায়ী কাজ করার পরে যদি আপনার কাজ না হয় তাহলে আপনি আমাকে সাধন বুঝিয়ে দিবেন, আর আমার কাছ থেকে আপনি এক লক্ষ টাকা পুরস্কার বুঝিয়ে নেবেন। যদি আপনি আমার কথা অনুযায়ী কাজ করে যদি কাজ না হয় তাহলে আমাকে সাধন বুঝিয়ে দিবেন, আপনি এক লক্ষ টাকা আমার কাছ থেকে বুঝিয়ে নেবেন। তবে আমি বলে দিচ্ছি যে নিরিবিলি জায়গায় যে যাবেন, যেখানে আপনি বসবেন সেখানে একটু স্মরণ রাখবেন যেন মিষ্টি জাতীয় ফল ধরার মতো যেন কোনো গাছ থাকে। গাছে ফল থাকুক বা নাই থাকুক সেটা দেখার বিষয় না, তবে হ্যাঁ, গাছে ফল থাকলে অনেকটা ভালো, গাছে ফল থাকলে অনেকটা ভালো। তো এরকম একটা গাছের নিচে গিয়ে বসবেন, বসে আপনি কি করলেন, তাবিজটা মানে নকশাটা জ্বালালেন। জ্বালানোর পরে সবকিছু করার পরে এবার আপনি কি করবেন, সাধু সন্ন্যাসীরা যেভাবে বসে, পা দুটোটারে মুচড়িয়ে যেভাবে বসে এভাবে আপনি বসবেন। দুইটা হাঁটুর উপরে দুটা হাত রাখবেন, রেখে মাথাটাকে সামনের দিকে রেখে, অর্থাৎ মাথা একবারে নিচুও করবেন না, একবারে উপরের দিকেও রাখবেন না। ঘাড়কে গেডি বা ঘাড় আপনি সোজা বরাবর, মাথা সোজা বরাবর রেখে সুন্দর হয়ে স্টেট বাই স্টেট বসবেন। বসে আপনি একটি মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্রটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মন্ত্রটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেওয়ার পর আপনারা মন্ত্রটা কিভাবে পড়বেন তাও আমি বলে দেব এবং মন্ত্রটা আমি পরে আপনাদেরকে শুনিয়ে দেব। মন্ত্রটা আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। মন্ত্রটা হলো বিমাহকালীন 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 হুসান বিমাহকালীন হুসান নামুশিল নামুশিল ইয়ালমাশিন ইয়ালমাশিন উহদুর উহদুর ইয়া রাহবাতান বিনতে ইবলিস ইয়া রাহবাতান বিনতে ইবলিস শারিশিন শারিশিন মারিশিন মারিশিন আলওয়াহ আলওয়াহা আল আজাল আল আজাল আসা আসা। আমি মন্ত্রটি প্রতিটা শব্দ দুবার করে পড়ার কারণ হয়েছে এই মন্ত্রটি আপনারা আমি যেভাবে পড়েছি এইভাবে প্রতিটা শব্দ দুইবার করে পড়তে হবে। দুইবার করে পড়ে এইভাবে মন্ত্র জপ করবেন আপনি একশত বারো বার। মন্ত্র জপ করবেন আপনি একশত বারো বার। যে কোনো তসবিহ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মন্ত্রটি জপ করবেন একশত বারো বার। একশত বারো বার মন্ত্র জপ করার পর একটি অর্ধনগ্ন পরী আপনার কাছে হাজির হয়ে যাবে। উনি আসার পর আপনাকে বলবে যে আমাকে কেন ডাকছো। আপনার কে প্রশ্ন করবে যে আমাকে কেন ডেকেছেন। আপনি প্রথম শব্দে বলতে হবে যে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই এবং আমার শারীরিক মিলন করতে চাই। কসম দিয়ে নেবেন যে কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন ডাকবো তখন আসবে এবং আমি যে কাজ করতে বলবো সে কাজ করে দিবে। উনি কসম করবে। দ্বিতীয় কসম করাবেন যে আমি যতদিন বেঁচে থাকি তুমি আমার সাথে সাথে থাকবে, আমি যখন ডাকবো তখন আসবে এবং আমার বংশের, আমার আত্মীয় স্বজন, আমার রক্তের রিলেটিভ, আমার পাড়া প্রতিবেশীর কারো কোনো ক্ষতি করতে পারবে না। এই দুটা কসম দিয়ে নেবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।